নমস্কার বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করবো সবাই ভালো আছো আমি আলো কিন্তু চক্রবর্তী তোমরা দেখছো নিউজ ভারত জব আজকে আমরা তোমাদের সাথে মানে তোমাদের সাথে যেটা কথা বলবো সেটা হলো চাকরি নয় ওয়ার্ক ফ্রম হোম জব মানে জব এবং চাকরি হ্যাঁ দুটো ইংলিশ এবং বাংলা মানে একই দাঁড়ায় মানে জব এবং চাকরি যাই হোক তোমাদের এটাকে কাজ বলতে পারে এক কথায় কাজ বলতে গেলে তোমাদের এখানে বাড়িতে বসে অফিসের মতো কাজ হবে না কিন্তু তোমরা এখানে বাড়িতে বসে পার্ট টাইম কাজ করতে পারো হ্যাঁ ফুল টাইমও করতে পারো সেটা কীভাবে করবে সেটা তোমাকে পরে বলবো বাট এখানে তোমাদের পার্ট টাইম কাজ করতে পারো ঠিক আছে আরও একটা কথা যেটা ভিডিওর প্রথমে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে ফ্রি জব ফ্রি জব ফ্রি জব এই ভিডিওটা বলবো ফ্রি জব কিন্তু ঠিক আছে তোমাদের কাছে দুটো অপশন থাকবে তো প্লিজ পুরো ভিডিওটা দেখো ভিডিও ভালো লাগার পর যদি চ্যানেল মানে আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিয়ে যাও চ্যানেলটি সাবস্ক্রাইব করবো এবং ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে যাও আরও কিছু কথা আমি তোমাদেরকে ভিডিও শুরু হওয়ার আগে বলে রাখি এখানে তোমরা স্যারকে যদি ফোনে না পাও তাহলে কিন্তু স্যারকে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো কারণ দেখো অ্যাকচুয়ালি স্যাররাও তো অফিসে থাকেন সবসময় ফোন ধরতে পারেন না তো তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো তোমাদের এই কাজে কিন্তু কোনোরকম কোনো প্রেশার থাকবে না যে তোমাদের প্রথমেই কাজ শিখিয়ে নেওয়া হবে কি হবে কি না এখানে কিন্তু তোমাদের প্রথমে শেখানো হবে তারপরে তোমাদের কাজ হবে ঠিক আছে তো এত এইটুকানি পর্যন্ত তোমাদের জানা থাকা দরকার এবং তোমরা বয়সীমা দেখেছো আমরা শিক্ষাগত যোগ্যতা থামবেলে লিখে নিয়েছি তো সেগুলো তোমরা অলমোস্ট দেখেছো সেগুলো সব ভিডিওতে আলোচনা করবো ডিটেলসে তার আগে বলে রাখি বাজার কলকাতা এবং এটিএম বাইকার বা এটিএম রিফিলিং এর যে সিলেকশন লিস্ট সেই দুখানা আমি দিয়ে দিয়েছি আমার কমিউনিটিতে অনেকের নাম আছে মানে ওটা সিলেকশন লিস্ট নয় সরি যারা ইন্টারভিউ দিতে গেছিল তাদের লিস্ট হ্যাঁ আমার এটা দু তিন দিনের পুরনো বাট আমি তোমাদেরকে দিয়ে দিলাম তোমরা একবার যেটা চেক আউট করে নিও আর এখানে তোমাদের যাদের যাদের নাম আছে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও এবং একজন কমেন্ট করেছেন যে দাদা আমার একটা পেটিএম এর তো আমি সিলেকশন হয়ে গেছি অফার লেটার চলে এসেছে কিন্তু আমি কাজ করতে পারছি না তো কেন কাজ করতে পারছো না সেটা আমাকে একটু পার্সোনালি জানাও খুব ভালো হবে তুমি যদি সেই আমার যদি এই ভিডিওটা যদি দেখে রাখো তাহলে আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করো ঠিক আছে মানে পেটিএম এর অফার লেটার চলে আসার পর কেন তুমি কাজ করতে পারছো না যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমি তোমাদেরকে স্যারের সাথে কথা বলি দেওয়ার ব্যবস্থা করে থাকবো ঠিক আছে এবার আমরা শুরু করি আজকের চাকরির আপডেট বা আজকের চাকরি নয় আজকে অফিশিয়াল কোনো চাকরি নয় আজকের ওয়ার্ক ফ্রম হোম কাজের ব্যাপারে বাড়িতে বসে কাজ দেখো প্রথমত কথা আমার কাছে হামেশাই হোয়াটসঅ্যাপ মেসেজ আছে যে দাদা তুমি রিয়েল ওয়ার্ক ফ্রম হোম জব মানে তোমার কাছে যদি থাকে তাহলে দাও তো দেখো আমি প্রথমত বলে রাখি লকডাউনের পর থেকে কিন্তু ওয়ার্ক ফ্রম হোম জব খুব একটা অ্যাভেলেবেল নেই মার্কেটে হ্যাঁ খুব খুব অ্যাভেইলেবল বলতে খুবই অ্যাভেইলেবল নেই কিছু কিছু প্ল্যাটফর্ম আছে যেমন গুগল তারপরে আরো কিছু কিছু সফটওয়্যার বা ডিজিটাল মার্কেটিং টাইপের কোম্পানি ঠিক আছে এরা আছে মার্কেটে বাট এইগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গল এর বাইরে আছে বাট আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু খুব রিয়ার কোম্পানি আছে তার মধ্যে থেকেই আজকে আমরা একটা কোম্পানি ব্যাপারে কথা বলবো ঠিক আছে কোম্পানির নাম আমরা ভিডিওতে নিয়ে আর কোনো পারমিশন নেই চেনো তোমরা একবার সাড়ে সাড়ে কোম্পানি নামের ব্যাপারে কথা বলে নিও ঠিক আছে প্রথমত কথা চালু করি এখানে তোমাদের বয় সীমা থেকে বয়স সীমা দেখো মিনিমাম এখানে কুড়ি থেকে শুরু করে মানে অভিয়াসলি আঠেরো বছরের পর তোমাদের সমস্ত রকম ডকুমেন্টস কমপ্লিট হয়ে যাওয়ার পর কুড়ি বছর থেকে তোমরা এখানে ম্যাক্স পঞ্চান্ন বছর পর্যন্ত যদি তোমরা মানে যদি আপনারা বা যদি মোবাইল ঘাটটা জানেন বা মোবাইলের ব্যাপারে সমস্ত কিছু জানেন মোবাইলে কীভাবে কাজ বাজ করতে হয় তাহলে আপনারা পঞ্চান্ন বছর পর্যন্ত কিন্তু এখানে বয়সসীমা দেওয়া আছে আপনারা এখানে নির্দিদায় আবেদন করতে পারবেন সে আপনারা হাউস ওয়াইফ হয়ে থাকুন অথবা আপনারা কোথাও কাজ করছেন পার্ট টাইম কাজ করতে চান তারাও করতে পারবেন স্টুডেন্টরাও করতে পারবে ঠিক আছে সবাই এখানে আবেদন করতে পারবে এক কথায় কিন্তু এখানে আবেদন করারও নিয়ম আছে এমন নয় যে তোমরা আবেদন করলেই কাজ করতে পারবে প্রথমত কথা এখানে তোমাদের এখানে তোমাদের একটা সেশন হবে সেশন সব মানে ট্রেনিং হবে বা বোঝানো হবে এক কথায় বলতে পারে যে বোঝানো হবে অনলাইন গুগল মিট বাসরুম বা বিভিন্ন যে প্ল্যাটফর্ম থাকে ওই গুগল মানে গুগল মিটের মাধ্যমে হয়তো তোমাদের এখানে বোঝানো হবে ঠিক আছে বোঝানো এখানে তোমাদের কাজের ব্যাপারে শেখানো হবে তোমাদের পুরোটা বলা হবে তারপরে তোমাদের সিলেকশন কিন্তু করা হবে মানে এক কথায় তোমাদের ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে বা হ্যাঁ এক কথায় ভাষায় বলতে গেলে ফ্রিতে ট্রেনিং করিয়ে বা ফ্রিতে প্রশিক্ষণ করিয়ে কাজের ব্যাপারে জানানো এবং কাজ করানো ঠিক আছে এবার আমি তোমাদের একটা বলে রাখি এটা হলো সম্পূর্ণ মানে তোমরা যদি ভেবে নেটওয়ার্ক মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং তাহলে পুরোপুরি ভুল তোমাদের এখানে কাজটা কি করতে হবে এখানে তোমাদের কাজটা হবে পুরোপুরি সফটওয়্যার বেস জব মানে সফটওয়্যার বেস জব বলতে তোমাদেরকে মানে একটা কোম্পানি তোমাদের একটা সফটওয়্যার দিয়ে দেবে সেই সফটওয়্যার বেসের ওপর তোমাদের কিন্তু কাজ করতে হবে এখানে তোমাদের পুরোপুরি সাইলেন্ট ওয়ার্ক সাইলেন্ট ওয়ার্ক মিনস তোমাদের তোমাদের অনেকের ঘরে বসে চাকরিটা হয়তো তোমাদের মাথায় আসতে পারে ফোনে কারোর সাথে কথা বলতে হবে বা কোনো কিছু সেল করতে হবে বা ফোনে আমাদেরকে কাউকে কনভেন্স করতে হবে তো এইসব কিন্তু একদমই কোনো কিছু নয় তোমাদেরকে কারোর সাথে কোনো রকম কিন্তু কথাবার্তা বলতে হবে না টোটালি কিন্তু সাইলেন্ট ওয়ার্ক মানে কোনোরকম কথাবার্তা কিন্তু তোমাদের এখানে কারোর সাথে বলতে হবে না পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আমি ভিডিওর পর যারা এখানে কাজ করছে অলরেডি ঠিক আছে আমি অনেকদিন আগে এরকম ভিডিও এনেছিলাম তো যারা এর আগে কাজ করছে তাদের আমি একটা দুটোই পেয়েছি একটা দুটো আমি তোমাদেরকে মানে স্যাটিসফ্যাকশন ভিডিও যেটা বলে বা কাজ করছে যে তারা তাদের যে প্রুফ সেটা আমি তোমাদের সেটা ভিডিও শেষে শেয়ার করে দেবো বাট পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য এবার চলে আসি যে এখানে তোমাদের সফটওয়্যারের মাধ্যমে পুরোটা কাজ হবে তো প্রথমত কথা সফটওয়্যারের মাধ্যমে কাজ হলে তোমাদের প্রথমেই মাথায় আসতে পারে দাদা এখানে কি কম্পিউটার বা ল্যাপটপ এবং বাড়িতে ওয়াইফাইটা ম্যান্ডেটারি তো বলে রাখি দেখো যদি ল্যাপটপ থাকে তো ভালো হয় বাট হ্যাঁ থাকাটা মেন্টেডারি নয় মানে অনেকের বাড়িতে হতেই পারে না তোমরা বেকার তো তোমাদের কাছে কোথা থেকে টাকা আসবে তোমাদের কাছে ল্যাপটপ কেন কম কম্পিউটার কেনা পয়সা নেই বাট তোমাদের কাছে মোবাইল ফোন আছে ফাইভ জি মোবাইল ফোন ফোর জি মোবাইল ফোন আছে ভালো মোবাইল ফোন আছে তোমরা কিন্তু অনায়াসে কাজ করতে পারবে হ্যাঁ অভিয়াসলি কিপ্যাড সেটে কাজ করা যাবে না মানে যাদের কাছে কিপ্যাড সেট আছে তারা কিন্তু কাজ করতে পারবেন না বাট আপনাদের কাছে স্মার্ট মোবাইল আছে তাহলেই কিন্তু আপনারা এখানে কাজ করতে পারবেন না স্মার্ট মোবাইল আছে বলেই তোমরা ভিডিও দেখছেন ঠিক আছে স্মার্ট মোবাইল আছে তাহলে কিন্তু আপনারা এখানে কাজ করতে পারবেন এবার এখানে ওয়ার্ক টাইম কত এখানে ওয়ার্ক টাইম দিনে মাত্র দু তিন ঘন্টা আপনারা কাজ করুন বা চার পাঁচ ঘন্টা কাজ করুন এবং এখানে আপনারা মান্থলি আর্নিং পাবে এবার অনেকে বলবে দাদা এইসব কাজে দাদা আর্নিং পাওয়া যায় না এগুলো সব ফেক তো দেখো তারও একটা প্রুফ আমরা দিতে থাকবো কিছুদিনের মধ্যেই মানে আমাদের কমিউনিটি এবং আমাদের টেলিগ্রামে আমরা হয়তো শেয়ার করে দেবো যে কতজন এই মুহূর্তে আর্নিং করছে তাদের নাম সহ আমরা শেয়ার করে দেবো অলরেডি আমি এখন দুটো প্রুফই দিতে পারবো ভিডিওর মধ্যে কারণ নইলে ভিডিও বিশাল লং হয়ে যাবে তো এখান থেকে কিন্তু আর্নিং করা যায় এটা কোনো রকম কোনো ফেক নয় তোমাদের এখানে কিন্তু চাকরির জন্য বা এই কাজটার জন্য বা সফটওয়্যারের জন্য কোনো রকম কোনো টাকা কিন্তু চার্জ করা হচ্ছে না দেখো এখানে তোমাদের দুটো কাজ আছে মানে দু রকমের জব আছে মানে টাকার দিক থেকে বলতে গেলে এখানে তো মানে স্মার্ট ওয়ার্কিং এবং হার্ড ওয়ার্কিং স্মার্ট ওয়ার্কিং হার্ড ওয়ার্কিং এর মধ্যে তফাৎটা কি আমি তোমাদেরকে সেটা বলে রাখি তবে এখানে তোমাদেরকে জুম বা গুগল মিট যাই হোক অনলাইন প্রসেসের মাধ্যমে তোমাদের এখানে কাজটা তো শিখিয়ে দেওয়া হলো স্যারদের কাজ হলো তোমাদেরকে কাজ শিখিয়ে দেওয়া কাজ শিখিয়ে তারপরে তোমাদেরকে কাজে নামানো বাট এই যে তোমরা কাজটা যে শিখলে এই কাজটা শেখার পর দেখো ওখানে স্যার তোমাদেরকে দুটো প্রসেস বলবে একটা হলো ফ্রিতে তোমরা করতে পারো অথবা তোমরা পেইড করতে পারো কিন্তু স্যার তোমাদেরকে অ্যাপ্রোচ করবে ফ্রিতে কাজটা করার জন্য আমিও তোমাদের কাছে ভিডিওটা বানাচ্ছি যাতে তোমরা ফ্রিতে কাজটা করতে পারো কিন্তু অনেক ছেলে মেয়ে আছো যারা ফ্রিতে কাজ করতে পারো না এক কথায় যারা ল্যাদ খাও তো তারা কি করবে যারা পয়সা দিয়ে অপশন চুজ করবে ঠিক আছে পয়সা দিয়ে অপশন চুজ করবে তো তারাই এসে নিচে কমেন্ট করে দাদা এখানে পয়সা লাগছে না এখানে পয়সা লাগছে না অ্যাকচুয়ালি বলে রাখি কাজটা কি দেখো এখানে তোমাদের যদি নিজেরা কাজ করো তাহলে তোমাদেরকে এটার পেছনে টাইম দিতে হবে দু তিন ঘন্টা দিনে এবং তোমরা তোমাদেরকে এটা বুঝতে হবে এবং তোমাদেরকে বুঝে তোমাদেরকে খেটে কাজ করতে হবে মানে অবভিয়াসলি সাইলেন্ট ওয়ার্ক বাট তোমাদেরকে এটার পেছনে একটু টাইম দিতে হবে এক কথায় হার্ড ওয়ার্কিং একটু করতে হবে কিন্তু অনেকে দেখো যারা একদমই আমরা কোনো কিছু করবো না কোম্পানি আমাদেরকে মাসে মাসে টাকা দেবে তো এরকম করতে গেলে তোমাদের সফটওয়্যারকে কিন্তু কোম্পানির ওপর দায়িত্ব দিয়ে দিতে হবে কোম্পানিকে কিন্তু একটা পেইড করতে হতে পারে বাট আমি তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা পেইড সেকশনে যেও না তোমরা ফ্রি সেকশনে আসো ফ্রি সেকশনের মাধ্যমে তোমরা কাজ করো আই থিঙ্ক পুরোটা অলরেডি অলমোস্ট ক্লিয়ার হয়ে গেছে আর যদি কিছু জানার থাকে তোমরা নিচে অবশ্যই কমেন্ট করতে পারো নইলে তোমরা স্যারের কাছ থেকে জানতে পারো এবার তোমরা স্যারকে কী করে তোমরা মেসেজ করবে সেটাও আমি তোমাদেরকে বলে রাখি স্যারকে তোমরা প্রথমে নিজেদের নাম ঠিকানা এবং তোমাদের ভয়েস এবং তোমাদের ফোন নাম্বার দিয়ে মেসেজ করে রাখবে স্যার হয়তো তোমাদেরকে লিঙ্ক পাঠাবে এবার কখন লিঙ্ক পাঠাবে আমি যাই না তবে বেশিরভাগ সেশনটা রাত্রিবেলার দিকেই হবে মানে সন্ধ্যাবেলা রাত্রিবেলা যেমন হয় তেমন এভরিথিং মানে যে কোনো কোম্পানি গুগল মিটই সন্ধ্যাবেলা বা রাত্রিবেলার দিকে হয় তো তেমনই কিন্তু তোমাদেরকে হবে শুধু একটাই কথা বলবো গুগল মিটে আমি নিজেও থাকবো হয়তো আমি ইউটিউবে লাইভও করতে পারি ঠিক আছে তো তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা কেউ গুগল মিটে স্যারের কথা না শুনে আগে থেকে মন্তব্য করো না কারণ আমি নিজেও থাকবো তো আমি জানবো যে কারা কারা মন্তব্য করে ঠিক আছে তো তোমরা এখানে যাও নিশ্চিন্তে এটা সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম হোম জব তোমাদের এখানে কোনো রকম কোনো টাকা পয়সা লাগছে না বয়স সীমা এখানে কুড়ি থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এই সরি পঞ্চান্ন পর্যন্ত আছে এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস টুয়েলভ পাস গ্র্যাজুয়েশন পাস তোমরা সবাই এখানে আবেদন করতে পারো হয়তো যারা গ্র্যাজুয়েশন পাস থাকবে তাদের ফিউচারে গিয়ে আরো লাভ হতে পারে ঠিক আছে কারণ দেখো অ্যাকচুয়ালি বলতে গেলে এখন ঘরে বসে আর্নিং করারই যুগ আজকে আমাদের ইন্ডিয়া ইন্ডিয়াতেও অনেক জায়গায় হয় এছাড়া ইন্ডিয়ার বাইরে দেখবে বেশিরভাগ লোক মানুষ ওয়ার্ক ফ্রম হোম করে ঠিক আছে তো ওয়ার্ক ফ্রম হোমে এই কোডিং থেকে শুরু করে এইসব কাজ কিন্তু ওয়ার্ক ফ্রম হোমের মাধ্যমেই হয় তো ওয়ার্ক ফ্রম হোমে তোমরা ট্রাই করো যাতে ওয়ার্ক ফ্রম হোমটা তোমরা শিখে যাও স্যার যা শেখাবেন সেগুলো তোমরা শেখো এবং আস্তে আস্তে তোমরা এই স্মার্ট ওয়ার্কের পেছনে টাইম ওয়েস্ট করে কিন্তু তোমরা নিজেরা নিজেদের ফিউচার করতে পারো কিন্তু হ্যাঁ প্রথমে তোমাদের পার্ট টাইম থেকে আস্তে আস্তে ফুল টাইমে যেতে হবে একবারে তোমরা স্বপ্ন দেখে ফেলো না তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে এটা কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই বলবো একটু মন মানে স্থির করে কাজ করবে ঠিক আছে স্যারের নাম্বার তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে এবং আমার এই ভিডিওটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দুটো স্যাটিসফ্যাকশন ভিডিও যাবে মানে স্যাটিসফ্যাকশন ভিডিও বলতে যারা বর্তমানে এখানে কাজ করছে তাদের কিছু ভিডিও যাবে তো তোমরা সেটা চেক আউট করে নাও চেক আউট করার পরে তারপরে তোমরা আবেদন করো এক কথায় তোমাদের বলতে গেলে এখানে অনেকগুলো অপরচুনিটি আমি তোমাদেরকে দিয়ে দিলাম তোমরা এখানে নির্দ্বিধায় কিন্তু আবেদন করতে পারো দেখো বাড়িতে বসে প্রিন্ট প্যাকিং নেটওয়ার্ক মার্কেটিং ওই লোক আনো ঠিক আছে পেন প্যাকিং করো বাড়িতে বসে মার্কেটিং করো বাড়িতে বসে সেলস করো এইসব কাজ তোমরা অনেক দেখেছো আর এইসব কাজ আমি নিজেও তোমাদের মানে ভিডিও দিই না দেখবে আমি ওয়ার্ক ফ্রম হোমের এইসব কাজে ভিডিও দিই না যে তিনটে করে তিন চারটে করে লোক আনো যেটাকে নেটওয়ার্ক মার্কেটিং বলে ঠিক আছে তো এইসব নেটওয়ার্ক না গিয়ে বা বাড়িতে বসে পেন এইসব কাজে তোমরা বিভিন্ন জায়গায় ইউটিউবে দেখে থাকবে যে স্টিপস প্যাকিং পেন প্যাকিং এইসব কাজে না গিয়ে সঠিক ওয়ার্ক ফ্রম হোমে যাও কাজ শিখে কাজ করো এতে তোমাদের ফিউচারও ভালো হবে কারণ তোমরা ধরো এখানে কোম্পানিতে করলে না অন্য অন্য জায়গায় গিয়েও কাজ করতে পারো ঠিক আছে তবে ফ্রিতে কাজ করার চেষ্টা করো যাই বন্ধুরা এবার তোমরা দুজনের স্যাটিসফ্যাকশন ভিডিও দেখে নাও দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু স্যারের নাম্বারে কন্ট্যাক্ট করে নিও স্যারকে ফোনে না পেলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করবে স্যার কিন্তু অবশ্যই এক দুদিন হোক বা তিন দিন হোক স্যার কিন্তু রিপ্লাই দেবে আই থিঙ্ক তোমাদেরকে চব্বিশ ঘন্টা পরেই রিপ্লাই দেবে কারণ ভিডিওটাও তো খেতে হবে সবার কাছে পৌঁছাবে সবাই একবার মেসেজ করবে তারপরে নয় স্যার লিংক পাঠাবে তো চলুন এবার আমরা স্যাটিসফ্যাকশন ভিডিওটি দেখে নিই আমি মারাদনা মন্ডল আমি পশ্চিম বর্ধমান জেলা থেকে বলছি আমি গত ছ মাস থেকে এই ই কমার্স প্রজেকশনের সাথে যুক্ত রয়েছি এটা একটা ডিজিটাল সাকসেসফুল প্ল্যাটফর্ম এখানে খুব সহজেই দ্রুত ইনকাম করা যেতে পারে আমার এই জানুয়ারি জানুয়ারি মাসের টোটাল বিজনেস ভ্যালু হয়েছে ফর্টি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মতন এবং সেলফ বিজনেস হয়েছে আটশো টাকার মতন নমস্কার আমি প্রিয়াঙ্কা বৈদ্য আমি শিলিগুড়িতে থাকি এই ই কমার্স প্রজেকশানের সঙ্গে আমি সমাজ থেকে জড়িত রয়েছি এই ই কমার্স প্রজেকশান ওয়ার্ক ফ্রম হোমের সব থেকে ইউনিক একটি ব্যাপার হলো এটি সম্পূর্ণ একটি সাইলেন্ট প্রসেস এখানে কারোর সঙ্গে কোনো কথা বলতে হয় না দিনে এক থেকে দু ঘন্টা কাজ করে আমরা দারুণ একটি ইনকামের জায়গায় পৌঁছাতে পারি এত সুন্দর সুযোগ সুবিধা আমি আগে কখনই পাইনি এত সুন্দর একটি প্ল্যাটফর্মে সুযোগ দেওয়ার জন্য সৌরভ স্যারকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমি আজকে এমন একটা ইকমার্স জবের কথা শেয়ার করবো যেটা আমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে একদিন আপনাদের জীবনকেও বদলে দিতে পারে আপনাদের কাছে অবিশ্বাস্যকর হলেও আমার কাছে এটা সত্য কি হলো আপনি বাড়িতে বসে আছেন একটি অনলাইন জব খুঁজছেন যেটা ফ্রি অফ কস্ট প্লাস অনলাইন জব ওয়ার্ক ফ্রম হোম এই জবটাতে ফ্রিতে লক্ষ টাকার সফটওয়্যার প্রোভাইড করা হয় প্লাস ফ্রিতে অনলাইন ক্লাস করানো হয় যেটা আমি করছি আমি এই জবটি করে মাসে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা আর্নিং করছি